আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আপনারা অবগত আছেন, গুগল তার জিমেল অ্যাকাউন্ট ব্যবহারকারীদের password পরিবর্তনের তাগিদ দিয়েছে। আপনি আপনার ব্যক্তিগত তথ্য নিরাপদ রাখতে খুব সহজে এবং অল্প সময়ে জিমেল অ্যাকাউন্টের password পরিবর্তন করে নিতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কীভাবে কাজটি করবেন। প্রথমে আপনার ডিভাইসে থাকা জিমেল অ্যাপসটি ওপেন করুন। ওপেন করার পরে উপরে বাম কোণে যে থ্রি লাইন্স আছে এই অপশনটিতে একটি ক্লিক করে দিন। ক্লিক করার পরে নিচের দিকে এই যে সেটিংস অপশন পেয়ে যাবেন। সেটিংস অপশনের উপর একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে আপনার ডিভাইসে থাকা সবগুলো জিমেল অ্যাকাউন্ট এখানে দেখতে পাবেন। যে অ্যাকাউন্টটির password আপনি পরিবর্তন করতে চান সেই অ্যাকাউন্টের উপর ক্লিক করুন। ধরুন আমি এই অ্যাকাউন্টের password পরিবর্তন করতে চাই, আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে সব থেকে উপরে দেখুন রেড মার্ক এরিয়ার ভিতরে ম্যানেজ your Google account, এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার আইডিতে ব্যবহার করা লোগো অর্থাৎ ছবি, আপনার নাম এবং আপনার জিমেল অ্যাকাউন্টটি শো করবে। তার নিচেই দেখুন পার্সোনাল ইনফরমেশান আছে। এরপরে আপনি কোন কোন ডিভাইসে লগ ইন আছে সেই তথ্য এই অপশনটিতে দেখতে পাবেন। তো আমাদের যেটা দরকার password পরিবর্তন করতে হলে সেটা এই যে লক আইকন আছে এখানে, এই অপশনটিতে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। এখানে দেখুন your account is protected লেখা আছে, তার মানে আমার অ্যাকাউন্টটি নিরাপদ। কিছুক্ষণ আগে কিন্তু আমি password পরিবর্তন করেছি, এ কারণে এখানে কিন্তু তারিখটা শো করছে না। আপনি কতদিন আগে password পরিবর্তন করেছেন সেই তথ্য কিন্তু এই অপশনটিতে পেয়ে যাবেন, password চেঞ্জড। এখন আমাকে যে কাজটি করতে হবে password পরিবর্তন করতে হলে এই যে স্ক্রল করে নিচে আসার পরে দেখুন লেখা আছে password. আপনি এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন অন করেছেন কতদিন আগে সেটা দেখতে পাবেন, আবার অন করতে পারবেন এখান থেকে। চাইলে এই যে পাস কি, সিকিউরিটি কি সেট করতে পারবেন। তো আমরা এখন password পরিবর্তন করতে চাই, সুতরাং password অপশনটিতে ক্লিক করে দেবে। এই যে এই অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনার ডিভাইসে দেওয়া সিকিউরিটি কোড অথবা প্যাটার্ন যদি থাকে সেটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। আমি আমারটা দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে password পরিবর্তনের অপশনটি আপনি দেখতে পাবেন। এখানে নতুন password দেবেন, এখানে কনফার্ম করবেন নতুন পাসওয়ার্ডটি। তো আপনার পাসওয়ার্ডটি কেমন হবে সেই ধরনের একটি নির্দেশনা এখানে দেওয়া আছে। কমপক্ষে আটটি ক্যারেক্টার থাকতে হবে। আপনি আপনার পাসওয়ার্ডটি শক্তিশালী করতে একটি আপার কেস লেটার, একটি লোয়ার কেস লেটার, একটি স্পেশাল সিম্বল, ডিজিট অর্থাৎ সংখ্যা ব্যবহার করতে পারেন। তো সুন্দরভাবে password, নতুন password দিয়ে নতুন password কনফার্ম করার পরে এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আপনি কোন কোন ডিভাইসে সাইন ইন থাকতে চান অথবা সাইন আউট হতে চান সে অপশনটি শো করবে। যদি সাইন ইন থাকতে চান তাহলে গেট স্টার্ট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি সাইন ইন থাকবেন এবং পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো আশা করছি সবাই ভালোভাবে বিষয়টি বুঝতে পেরেছেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।